হে আমার স্বাস্থ্য ভাই যে পরম শত্রু, হ্যাঁ আমি জীবিত মানুষ, সে শোক সংবাদ দিয়ে মানে আমার মরণ কামনা করতেছে। দাঁড়াও ভাবির কাছে যাইতেছি, বিচার দিমু। হ্যাঁ আমার তো চিনো না। ভাবি, ও ভাবি একটু বাইরে আসেন।
কে?
হ্যাঁ কি শুরু হইলো এগুলা আমার উপরে?
আরে হারুন, কি মনে করে আইছো ভাই?
কি মনে করি আমো, এ বাড়ির দরজা তো অনেকদিন থেকে বন্ধ করে দিছি, যেদিন আমার জ্যাঠা মারা গেছে, ওই যে থুই গেছে একটা শয়তান বদমাইশ রে,
তোমার আবার কি করলো?
হেরে ডাকেন তাইলে কমো।
এই শুনছ, এদিকে হারুন আইছে।
হ্যাঁ
মরিয়ে গেছে,
হায় হায়, কি এটা কি কও তুমি?
এটা মরিয়ে গেছে।
ভাবি হেতে মারিয়ে লাইছে, কি রে তুই আর জানাজা গেলি না কা?
এই তুই তো গাড়ি করবি না, আমার সম্মান দিয়ে কথা গা।
ও 6 মাসের বড়, ওনারা এত সম্মান দিছি, কিন্তু তুই সম্মান রাখতে পারস না। ভাবি ঘটনা হইলে কি, এত এমন কাজ করছে, আমি এত লোক কি শত্রুতা আমি করছি, আমি রাস্তা থাকতে পারি না, মানছে আর ও মাগো মরা মানুষ দৌড় দেয়, আমি কি রে মানছে আমার দৌড় দেখা, পরে সাইডে ওই যে ক্যাম্পাস আর শামীম আছে না, এ হালা ভালো মাইকিং করতেছে, শোক সংবাদ হারুন কিসিঞ্জার টয়লেটের গুতা খাই মারা গেছে, এত শিখে দিছে, আমি বলে মারা গেছি।
এই তুমি চুপ হতো, তুমি সব কথার নাক গলাইও না।
তুমি এটা শিখাইছো করলি গামাই ছেলে?
তোরে আমি কইছিলাম না যে আমার লগে চালাকি করিস না, তোরে এমন উপযুক্ত শাস্তি দিমু, এটা একটা শাস্তি দেওয়া শাস্তি।
হ্যাঁ।